কে কাশি দিচ্ছে? কে দিচ্ছে?
আমার।
কি করো? কি কাজ? কি করো? কি কাজ করো বলো? এটা কি?
ডিম।
আর এটার ইংলিশটা কি হবে? ই ফর কি হবে?
বা।
এগ। তাহলে এগ যদি হয় তাহলে তুমি কেন বললা ডিম? এটা খাই না, রেখে দাও। এবার আরো ছিলে নাও, ভালো করে ছিলে নাও। পারছো না? ঈদের দিন মানুষ অন্য কিছু রেখে শুধু কি এগ খায়?
A A A.
পড়েছে? আচ্ছা তুলছি।
বিছানায়।
এটা তো সোফা, এটা সোফায় পড়েছে, কিচ্ছু হবে না।
বাই বিছানায়।
এই তো, এই তো হয়ে গেল তো। Very good, very good. কুসুম, আচ্ছা, পাশে একটু খাও, পাশে থেকে খাও।
না। কুসুম।
<laughs>